أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. صدقت يا ربنا. أو كما قال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই মহাব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ।
আজকের এই ঐতিহাসিক বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আমরা যারা আসতে পেরেছি, আমরা অন্তর থেকে কালিমাত শুকর আদায় করছি, বলুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি মানবতার মহান শিক্ষক হযরত মুহাম্মদ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি সমস্ত শুহাদায়ে আত্মার। সম্মানিত উপস্থিতি, আমি ভূমিকা ছাড়াই আলোচনায় ঢুকব, কারণ আজকের এই মাহফিলের কিন্তু আমি অতিথি নই, আমি কিন্তু মেহমান নই, আমি কিন্তু মেজবান, ঠিক আছে কিনা? এই প্রতিষ্ঠান আমার, এই প্রতিষ্ঠান আমাদের। আমরা যে প্রতিষ্ঠানে শিক্ষকতা করি, আপনারা জানেন, বাড়ি কিন্তু এখানে নয়। আমরা অন্য জায়গা থেকে এসেই আপনাদের এলাকায় আপনাদের সন্তান, আপনাদের ছেলে, আপনাদের মেয়ে, আপনাদের নাতিপুতিদেরকে আমরা কোরআনের শিক্ষা দিই, ঠিক আছে কিনা? তো এই জন্য আমি আলোচনার প্রথমেই এই কথাটুকুই আপনাদের কাছে রাখবো, এই প্রতিষ্ঠান থাকবে, এই প্রতিষ্ঠান থাকবে, এটা কি আপনারা চান কিনা? এই প্রতিষ্ঠান আপনাদের জন্য আল্লাহ প্রদত্ত একটা নেয়ামত, আলহামদুলিল্লাহ বলুন। দীর্ঘ জীবনে, দীর্ঘ জীবন এখানে এক থেকে 150-200 বছর এখান থেকে মানুষ চলে গেছেন, কিন্তু এই দ্বীনি প্রতিষ্ঠান এখানে ছিল। আলহামদুলিল্লাহ, আপনাদের এলাকাতে এই চর আফজল, যত চর আছে, চর নামে যতগুলো এলাকা আছে, এই আপনাদের চর আফজল মানে উত্তম একটা, ভালো একটা চর। এটা আফজল শব্দের অর্থ হচ্ছে উত্তম। তাহলে চর আফজল মানে উত্তম একটা কি এলাকা, উত্তম একটা চর। তো এই জন্য আপনাদের এই জায়গার মধ্যে আল্লাহ প্রদত্ত একটা রহমত, এই চর আফজল আলী আহমদ ইসলামিয়া দাখিল মাদ্রাসা। আল্লাহ পাক কে বেঁচে থাকেন কে চলে যান এটা আল্লাহ ভালো জানে। তবে এই প্রতিষ্ঠান উন্নত হোক এটা আপনারা চান তো? কারণ এখানে যারাই আছেন আপনারা এই এলাকার মানুষ, ঠিক আছে কিনা? এই প্রতিষ্ঠান যদি টিকে থাকতে হয় তাহলে আপনাদের সকলের স্বতঃস্ফূর্তভাবে আন্তরিকতার দরকার আছে কি নাই? কথা বলেন, আছে তো? দশের লাঠি একের বোঝা। একজন চিল্লাইলেও কিছু করতে পারবে না, কিন্তু 10 জন ধরলেই কাজটা মুহূর্তের মধ্যে হবে কি না? এই জন্য আপনারা যারা প্যান্ডেলে আছেন, প্যান্ডেলের বাহিরে আছেন এবং মাইকের আওয়াজ যে পর্যন্ত যাবে, আপনারা এই প্রতিষ্ঠানের প্রতি আন্তরিকতা রাখবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যাতে এই প্রতিষ্ঠানকে একটা দ্বীনের পরিপূর্ণ মার্কাজ হিসেবে কবুল করে নেন। বলুন আমিন। এই প্রতিষ্ঠানের ছাত্রগুলো আজকে পড়ালেখা করতেছে, আজকে তারা ছোট। দেখবেন আজকে আমরা অন্য জায়গার ছাত্র এখানে আলোচনা করি, হয়তো এমন একটা সময় আসবে আমরা আজকে যে প্রতিষ্ঠানে পড়ালেখা করেছি ওই প্রতিষ্ঠানের মাহফিলে আমরা আজকে কথা বলি। ঠিক হয়তো 10 বছর পরে এমন একটা সময় আসবে আপনাদের এই প্রতিষ্ঠান থেকে পড়ালেখা করা ছাত্র এই প্রতিষ্ঠানের মাহফিলে ওয়াজ করবে, আলোচনা করবে। রেজাল্ট আপনারা তখন পাবেন। তো এই জন্য আমার উদাত্ত আহ্বান হচ্ছে এই প্রতিষ্ঠানের সাথে আপনারা লেগে থাকবেন তো ইনশাআল্লাহ, এবং আল্লাহর কাছে দোয়া করবেন। আমি কালামে মাজিদ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। কোরআনে পাকের 17 নম্বর সূরা, সূরাতুল বনি ইসরাইল। এই সূরাতুল বনি ইসরাইলের 23 নম্বর আয়াতটা আমি তেলাওয়াত করেছি। গত জুমা, এর আগের জুমা মসজিদগুলোতে লাইলাতুল মেরাজ সম্পর্কে কথা হয়েছে, হয়েছে কিনা? শবে মেরাজ সম্পর্কে কথা হয়েছে না? তাহলে আল্লাহ রসুল মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, সেখান থেকে বাইতুল মাকদাস, বাইতুল মামুর, জান্নাত, জাহান্নাম, সপ্ত আসমান এবং আল্লাহর সাথে কথোপকথন, এই কথাগুলো কোন দিন হয়েছে? লাইলাতুল মেরাজ রজনীতে। এই লাইলাতুল মেরাজের মূল প্রতিপাদ্য বিষয় যেটা, এটা হলো আল্লাহ তার হাবিবকে সৃষ্টি জগৎটা একটু দেখাবেন। পরিশেষে চলে আসার সময় আল্লাহ পাক তার হাবিবকে উম্মতের জন্য একটা গিফট করছেন। কি করছেন? কথা খেয়াল করেন, কি করছেন? একটা গিফট, একটা হাদিয়া। যে হাদিয়ার নাম হচ্ছে 50 ওয়াক্ত নামাজ। আল্লাহ পাক তার রাসূলের হাতে দিয়ে বলছেন, এটা আপনার উম্মতের জন্য আমি দান করলাম। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু দ্বিতীয় আসমানে, সরি ষষ্ঠ আসমানে এখানে ঘটনা ঘটেছে। মুসা আলাইহিস সালাম সেখানে দায়িত্বে আছেন। মুসা আলাইহিস সালামের কাছে যখন আসলেন, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহর হাবিব, আপনার উম্মতের জন্য আল্লাহ পাক কি দিয়েছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ উপহার দিয়েছেন।
মুসা আলাইহিস সালাম বললেন, না, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে, একদিনে 50 ওয়াক্ত নামাজ কি করতে পারবে না, আদায় করতে পারবে না। আপনি আল্লাহর কাছে আবার রিটার্ন যান, একটু কমিয়ে আনেন। আনতে আনতে উনি 9 বার আল্লাহর কাছে গিয়েছেন। কয়বার? 5 নন 45। এই 45 ওয়াক্ত কমার পরে আর কত ওয়াক্ত থাকে? এরপরে মুসা আলাইহিস সালাম আবারও বলছেন যে আল্লাহর হাবিব, আপনার উম্মতেরা 5 ওয়াক্ত নামাজও কি করতে পারবে না, পড়তে পারবে না, আপনি আবার যান। আল্লাহ রসুল বলেছেন, না, আমার পক্ষে আর আল্লাহর কাছে যাওয়া সম্ভব নয়, আমি লজ্জিত হয়ে গেছি, আর যেতে পারবো না। মুসা আলাইহিস সালাম বাস্তব অভিজ্ঞতার আলোকে তিনি কথা বলেছেন। এত বজ্জাত ছিলেন বনি ইসরাইলের কওমগুলো, এরা বেশি প্রশ্ন করতেন, বেশি প্রশ্ন, এটা সেটা। এজন্য তিনি বাস্তব অভিজ্ঞতার আলোকে বলেছেন যে রাসূল, আপনার উম্মতেরা 5 ওয়াক্ত নামাজও যথাসময় আদায় করতে, বাস্তব নমুনা দেখেন। জুমার দিন যখন মসজিদে যায় তখন বলে কি যে মসজিদ পুড়ে যায়, বারান্দার বাইরে চলে যায়, বাইরে কার্পেট বিছিয়ে দেয়, দোতলা করে, কিন্তু বাকি ওয়াক্তের সময় মসজিদ খাঁ খাঁ করতেছে। আছে নাকি নাই? তাহলে আমাদের উম্মত, আমরা যারা নবীর উম্মত, এই মুসলমান ইমানদারের জন্য কি শুধু জুমার নামাজ ফরজ নাকি 5 ওয়াক্ত নামাজ ফরজ? এই 5 ওয়াক্ত নামাজ, জুমার নামাজের যে মুসল্লি, অচিরে ফজরের নামাজের সে মুসল্লি হবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ পাক তার হাবিবকে এই গিফট করেছেন। তবে পরিশেষে আল্লাহ পাক এ কথা বলে দিয়েছেন তার হাবিবকে, লা ইউবাদদিলুল কওলু লাদাইয়া, হে রাসূল, আমি আমার কথার কোনো বরখেলাপ করব না, পরিবর্তন করব না। আমি কথা যেটা দিয়েছি, আমি সিম্পেথি করে আপনার উপরে, আপনি আমার হাবিব, আপনার রিকোয়েস্ট রাখতে গিয়ে আমি 45 ওয়াক্ত নামাজ কমিয়েছি। তবে আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ যথা টাইমে জামাতের সহিত আদায় করতে পারে, আমি আল্লাহ ওই আপনার উম্মতকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। কি করছেন? আপনি পড়বেন 5 ওয়াক্ত, সওয়াব পাবেন কয় ওয়াক্তের? আল্লাহ বলছে আমার কথার পরিবর্তন হবে না। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি তারই আলোকে, সূরাতুল বনি ইসরাইলের 23 নম্বর আয়াত, এটার সাথে আমরা অনেকেই পরিচিত আছি। আল্লাহ পাক বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। কে বলেছেন এই কথা? আল্লাহ পাক বলেছেন যে ওয়াকাদা রাব্বুকা, আপনার রব ফরমান জারি করেছেন, নির্দেশ দিয়েছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করা যাবে? কার কথা? কোনো কথা বলেন, কার কথা? ইল্লা ইয়াহু, আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করা যাবে? কথা বলেন, যাবে? আপনি বুঝেন না, আপনার 3.5 হাত বডির মধ্যে একটা অঙ্গ আছে, যে অঙ্গটা সবচাইতে দামি, সবচাইতে দামি। এই অঙ্গটার কি নাম বলতাম? এই অঙ্গটা হচ্ছে এই কপাল। এই কপাল, এই কপালটা আমরা শুধুমাত্র আল্লাহর সামনে নত করে দিই। কার সামনে? কথা বলেন, কার সামনে? আল্লাহর সামনে নত করে দিই। এই কপালটা এত দামি জিনিস, এই কপালটা আপনি যেখানে সেখানে নোয়াতে পারবেন না। এই কপালটা একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আপনি এই মাথাটা শুধু নত করবেন কার কাছে? লিল্লাহি ফাকাত, একমাত্র আল্লাহর কাছে। এর বাইরে আপনি এই মাথা নত করতে পারবেন? এই জন্য আল্লাহ বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আল্লাহ পাক আদেশ ফরমান করেছেন, রুল জারি করেছেন যে আল্লাহ ব্যতীত আর কারো সাথে কারো ইবাদত করা যাবে না। এটা আমরা অনেকেই জানি। আল্লাহ পাক বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। কার ইবাদত? অতএব মানুষ আর জিন জাতি মৃত্যুর পরে এই দুই জাতির বিচার হবে, আর কারো বিচার হবে না। কথা কি বুঝতে পারছি? মৃত্যুর পরে কার বিচার হবে? মানুষ এবং জিন জাতি। এর বাহিরে আর যারা আছে সব এদের বিচার হবে না। কারণ আল্লাহ পাকই বলে দিয়েছেন এই দুই জাতিকে সৃষ্টি করেছে আল্লাহর ইবাদত করার জন্য। অতএব আমরা কি ইবাদত করতে হবে কার? একমাত্র আল্লাহ। এখন আমরা এখানে যারা আছি, আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ যথা টাইমে আদায় করতে পারি? কথা বলেন, পারি? আমরা কিন্তু পারি না। আল্লাহ রসুল যখন মেরাজ রজনী থেকে চলে আসলেন, এই সূরাতুল বনি ইসরাইলে 23 নম্বর থেকে ধারাবাহিক আলোচনা আছে একেবারে, মোট 14টা দফা। তার মধ্যে এই আয়াতের মধ্যে দুইটা দফা আছে। কয়টা দফা? দুইটা দফা। এক নম্বর দফা হচ্ছে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। আর দ্বিতীয় নম্বর যে দফাটা আছে, এই দফাটা আমরা জানি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহর ইবাদতের পরে তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করো। কার কথা এটা? তাহলে আমরা যদি মা বাবার সাথে গরম আচরণ করি, তাহলে এটা কি আল্লাহর আইনের বিরোধী হয় কি না? ওর কথা কন না।
আপনি নামাজ না পড়লে যেমন আল্লাহর আইনের বিরোধী হবে, আপনি যদি মা বাবার সাথে খারাপ আচরণ করেন, উগ্র আচরণ করেন, তাহলে সেটাও আল্লাহর আইনের বিপরীত হবে কি হবে না? আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের মা বাবার সাথে কি আচরণ করো? ইহসানা, উত্তম আচরণ করো। এখানে আল্লাহ পাক অন্য শব্দ ব্যবহার করতে পারতেন, ইহসানা ব্যবহার না করে, কিন্তু আল্লাহ পাক বলেছেন উত্তম আচরণ তোমরা তোমাদের মা বাবার সাথে করা লাগবে। আল্লাহ রসুল বলেছেন, দুনিয়াতে মানুষ যদি আল্লাহর পরে যদি কোনো মানুষকে সেজদা দেওয়ার বিধান থাকতো, তাহলে সেটা তার মা আর বাবাকে দিত, ঠিক কিনা? কিন্তু ওইটা দেওয়ারও কি নাই, বিধান নাই। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমার মা বাবার সাথে উত্তম আচরণ কি করো। এই নির্দেশনা, এই হুকুম, এই ফরমান জারি করছেন কে? একমাত্র আল্লাহ। আল্লাহ পাক আরো কথা বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা, যদি মা অথবা বাবা থেকে দুইজনের কোনো একজন বার্ধক্যে উপনীত হয়। কে বলছেন এই কথা? আল্লাহ পাক বলেছেন। কি বলেছেন? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা, যদি তোমাদের মা বাবার মধ্য থেকে দুইজন থেকে যেই কোনো একজন বার্ধক্যের জায়গায় যায়, তাহলে আল্লাহ পাক কি বলছেন? আও কিলাহুমা, অথবা দুইজনের উভয়জন। কি বলছেন? আও কিলাহুমা। এরপরে বলছে ফালা তাকুল্লাহুমা উফিন, তোমরা তাদের সাথে উফ এই আওয়াজটাও করা যাবে। যদি করেন তাহলে আল্লাহর আইনের পরিপন্থী কাজ হয়ে যাবে। আল্লাহ কিন্তু এখানে ধারাবাহিক বলেছেন। আমি ওয়াজ কিন্তু টান দিই আজকে, এটা আমরা খেয়াল করছি, সময় সামনে কম, টানি ওয়াজ করার আজকে সময় আমার হাতে নাই। কথা বলছেন না, মাত্র 20 মিনিট হাতে, অতএব এই জন্য আমি টানি নাই সামনের দিকে। আমি শুধু আয়াতের শাব্দিক অনুবাদটা আপনাদেরকে রেডি করে শোনাবো আজকে, এতটুকুই। এরপর আপনারা অনেক কিছু বুঝবেন এখান থেকে। কি বলেছেন? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা, যে মা বাবার মধ্য থেকে দুইজন থেকে যে কোনো একজন যখন বার্ধক্যে উপনীত হবে, আও কিলাহুমা, অথবা দুইজনের উভয়জন যদি বার্ধক্যে উপনীত হয়, তাহলে তোমরা তাদের সাথে উহ শব্দটিও করা, ফালা তাকুল্লাহুমা উফিন, তোমরা দুইজনের একজনের সাথেও এই উফ শব্দটা ব্যবহার করতে পারবে না। সম্ভবত গত বুধবারে আমি ক্লাস 8-এ যখন ক্লাস করাচ্ছিলাম, আমি তখন তাদেরকে বলেছি, আমি বললাম দেখো, একজন মা একজন বাবা একজন মা এবং একজন বাবা 8 থেকে 10 জন সন্তানকে একজন মা লালন পালন করে, করে কিনা? খুব খেয়াল করেন, একজন মা 8 থেকে 10 জন, এখনকার সন্তানেরা কম, কিন্তু এক সময় আমাদের মাদের 8 থেকে 10 জন, ম্যাক্সিমাম 8 থেকে 10 জন বাচ্চা হতো, ঠিক আছে কিনা? এখানে অনেকেই আছেন 8 ভাই বোন, আমরাও কিন্তু 8 ভাই বোন, 10 ভাই বোন আছে না এরকম? তো একটা মা এই 8 জন 10 জন বাচ্চাকে একা নিজে লালন পালন করছে, করছে কিনা? কিন্তু সে মা অথবা বাবা যখন বার্ধক্যে চলে যায়, আমরা ওই 8-10 জন ভাই বোনে ওই দুইজন মাকে আমরা লালন পালন করতে পারি? এটা আমাদের কপাল খারাপ। এজন্য আমি বলি যে এই একজন মায়ের 8টা সন্তান কিংবা 10টা সন্তানের জন্য মার যতটুকু দরদ, ওনাদের দরদের সাথে যদি আমরা 10 ভাই বোনের, 8 ভাই বোনের দরদকে মিলাই, ওই মায়ের দরদের কোটি ভাগের এক ভাগও হবে না, ঠিক কিনা? এটার একটা কারণও আছে। এটা কারণটা কি আমি বলতাম নি, সময় কিন্তু শেষ, ডেট এক্সপায়ার। কারণটা হচ্ছে আমাদের মা বাবা আমাদেরকে 8 মাস বলেন, 9 মাস বলেন, 10 মাস বলেন, গর্ভে ধারণ করছে, কিন্তু আমরা মা বাবাকে কি গর্ভে ধারণ করছি? আমরা 2 বছর মা বাবার দুধ খাইছি, খাইছি কিনা? কিন্তু আমাদেরটা খাওয়াইছি নি। তাহলে মা বাবার দরদ তো আমাদের প্রতি অবশ্যই বেশি থাকবে। যখন বড় হয়ে যায়, বুড়া হয়ে যায়, এবার আর আমরা মা বাবাকে চিনি না, আছে না এরকম? না। আল্লাহ রসুল বলেছেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমার মা তোমাদের জন্য জান্নাত, তোমার মা বাবা তোমাদের জন্য জাহান্নাম। যদি মা বাবা কোনো সন্তানের প্রতি সন্তুষ্ট হয়, আল্লাহ সরাসরি ওই সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে যায়। আর যদি কোনো মা বাবা কোনো সন্তানের প্রতি নারাজ হয়, তাহলে আল্লাহও কি হয়ে যান? নারাজ হয়ে যান। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। অতএব আমরা যদি বেহেশত তালাশ করতে হয়, মা বাবার খেজমত করার দরকার আছে কি নাই? এজন্য প্রিয় উপস্থিতি, আমাদের যাদের মা বাবা বেঁচে আছে, আমি আমার কথা বলতেছি, বর্তমানে আমার বাবা জীবিত নাই, আমি হাজার চেষ্টা করলেও আমার বাবার জন্য দোয়া ছাড়া আর কিছুই করার আসেনি। আমাদের প্রতিষ্ঠানের সূচনা লগ্ন থেকে প্রতিষ্ঠাতা সভাপতি আমার পাশে বসা আলহাজ বেলাল উদ্দিন সাহেব, ওনার মা বাবার একজনও দুনিয়াতে নাই। অন্ধকারে যখন উনি যান, কবরের পাশ দিয়ে যখন যান, ওনার মনের ভিতরের আকুতিটা কে শুনে? হাজারো ইচ্ছা, হাজারো কামনা, হাজারো বাসনা যে মা বাবার জন্য কিছু করবে, কিন্তু এখন আর করার সুযোগ আসেনি। এরকম আমরা এখানে অসংখ্য আছি, মা নাই, বাবা নাই। আমাদের মাদ্রাসার তাহফিজুল ইসলাম তারেক, আমাদের প্রিন্সিপাল সাহেব, উনি তো মায়ের আদর স্নেহ পায় নাই বললে চলে, কিন্তু ওনার মনের কামনা বাসনা, দুঃখ কষ্ট, এটা কি আপনি গণে হিসাব করতে পারবেন নি? কোনো মতে পারবেন না। আমরা কিন্তু পেয়েছি। উনি কিন্তু ওনার মায়ের আদর পান নাই। সম্ভবত 1.5 থেকে 2 বছরের মাথায় ওনার মা চলে গেছেন, ওই আদরটা উনি পান নাই। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক দুনিয়াতে যেটা পান নাই, যাতে জান্নাতে গিয়ে মা এবং ছেলে ওই মহাব্বতটা ভাগাভাগি করে নিতে পারে। এই জন্য আমরা যারা আছি, আমার পরিশেষ কথা, আমাদের যাদের মা বাবা জীবিত আছে, আমরা একটু তাদের দিকে নজর দিব, আমরা তাদের সাথে সুসম্পর্ক রাখবো, তাদের জন্য কিছু করার চেষ্টা করব। মৃত্যুর পরে আর আমরা করতে পারবো? এই জন্য আমাদের যাদের মা বাবা বেঁচে আছে, আমাদের সকলকে আমি সহ মা বাবার খেদমত করার সুযোগ করে দিক, মা বাবার সাথে উত্তম আচরণ করার তৌফিক দান করুন। যে কথাটুকু স্বল্প সময়ে বলেছি, প্রথমে আমি সহ আমাদের সকলকে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মাওলানা মিজানুর রহমান সাহেবকে। সংগ্রামী তাওহীদি জনতা, শান্তিপ্রিয় এলাকাবাসী, আমাদের সম্মানিত আলোচক হযরত মাওলানা নিয়ামতুল্লাহ আমিনী সাহেব আমাদের মাঝে অবস্থান করছেন। আমাদের সম্মানিত প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, যার জন্য রামগতি উপজেলা থেকে অসংখ্য মানুষ আমাদের দিকে ছুটে আসছেন, আমরা জানি।